শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, আজ আমি কথা বলবো সূরা আরাফের 198 নম্বর আয়াত নিয়ে এবং পবিত্র কোরআনের পর যে সর্বোচ্চ স্থান তা হলো বুখারী শরীফ। এই বুখারী শরীফের 6996 নম্বর হাদিস নিয়ে আশা করি আপনারা গভীরভাবে পর্যবেক্ষণ করে আপনারা এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনাদের একটি শেয়ারের জন্য হতে পারে কারো জীবন আনন্দময় জীবন। দেখুন, মহান আল্লাহ বললেন, ওয়াইন তাদউহুম ইলাল হুদা লা ইয়াসমাউ ওয়া তারাহুম ইয়ানজুরুনা ইলাইকা ওয়া হুম লা ইউবসিরুন। অর্থ, আপনি যদি তাদেরকে সুপথে আহ্বান করুন তবে তারা কিছুই শুনবে না। হে নবী, আপনি তো তাদেরকে দেখতেছেন, তারা আপনার দিকে তাকিয়ে আছে, অথচ তারা কিছুই দেখতে পাচ্ছে না। এবার আপনারা এই হাদিসটি শুনুন। মান রাআনি ফাকাদ রা আল হাক্কা। অর্থ, যে ব্যক্তি আমাকে দেখল নিশ্চয় সে ব্যক্তি সত্যকে দেখে নিল। তাই আপনারা সত্যকে জানুন বা চিনুন। এই সত্য কি? দেখুন, সত্যই হলো স্বর্গ বা জান্নাত। তাই আমার মহানবী ঘোষণা দিল যে আমাকে দেখল তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল এবং জাহান্নাম হারাম হলো। এখন প্রশ্ন হলো, আবু জেহেল, আবু লাহাব এরাও কি জান্নাতি? উত্তর হলো না, এরা মূলত জাহান্নামী। কেননা তারা বিশ্বাস ও ভালোবাসা নিয়ে আমার মহানবীকে দেখেননি, কারণ তারা আবদুল্লাহ আমিনার পুত্র মানুষ মুহাম্মদকে দেখেছে, তারা রসুল মুহাম্মদকে দেখতে পায়নি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমাকে দেখেছে, অর্থাৎ যে আমার মুহাম্মদী সত্তাকে দেখেছে বিশ্বাস ও ভালোবাসার দৃষ্টি দিয়ে, শুধু তারাই জান্নাতি। দেখুন, মুহাম্মদী সত্তা হল প্রশংসিত সত্তা, কেননা মুহাম্মদ শব্দর অর্থই হল প্রশংসিত। যখন কোনো ব্যক্তি তার চরিত্র হতে পশু স্বভাব অর্থাৎ হিংসা, ঘৃণা, অহংকার, কামনা, বাসনা, যৌনমোহ, রাগ ইত্যাদি দূর করতে পারে সাধনার মাধ্যমে, তখন তার চরিত্রে ফুটে উঠে দয়া, মায়া, কোমলতা, ক্ষমা, ভালোবাসা, নম্রতা, ভদ্রতা, উদারতা, সততা, নৈতিকতা ইত্যাদি প্রশংসিত গুণ। সেই ব্যক্তির চরিত্রর এমন প্রশংসিত গুণ ফুটে উঠে, সেই ব্যক্তির চরিত্রকে বলা হয় মুহাম্মদী সত্তা বা মুহাম্মদী চরিত্র বা প্রশংসিত চরিত্র। এমন মুহাম্মদী সত্তা অর্জনকারী ব্যক্তি ধ্যান সাধনায় বসে তিনি যখন তার নিজেকে দেখেন, তখন আসলে সে তার নিজেকে আর দেখেন না, কারণ সেখানে বসে আছেন মুহাম্মদী সত্তা বা মুহাম্মদী চরিত্র অর্জনকারী একজন ব্যক্তি। তখন এমন মুহাম্মদী চরিত্র অর্জনকারী ব্যক্তি নিজেকে ধ্যান সাধনায় বসে দেখতে পাওয়াটা, এটা মূলত মুহাম্মদী সত্তাকেই দর্শন করা বা মুহাম্মদী চরিত্রকে দেখতে পাওয়া। সুতরাং যিনি এমন মুহাম্মদী সত্তা অর্জন করেছেন, তিনি যখন ধ্যান সাধনায় বসে তার আত্মদর্শন হয়ে যায়। এমন ব্যক্তির জন্য মহান আল্লাহ তার হৃদয়ে অসীম আনন্দের ধারা প্রবাহিত করে দেন বা তার হৃদয়ে জান্নাতের দরজা খুলে দেন বা স্বর্গের দরজা খুলে দেন, অর্থাৎ তার হৃদয়ে স্বর্গীয় আনন্দ বা স্বর্গীয় প্রশান্ত বর্ষণ করেন। এই ব্যক্তির জন্যই জান্নাত ওয়াজিব হয়ে যায়। অর্থাৎ জান্নাত মানেই হলো আনন্দর ধারা। মনের যে অসীম আনন্দ সেটাই হলো জান্নাত, এবং সেই ব্যক্তির হৃদয়ে অসীম আনন্দর প্রবাহ দ্বারা মহান আল্লাহ পাক প্রবাহিত করে দেন, এবং সেটাই হলো তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাওয়া এবং তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। অর্থাৎ জাহান্নাম মানেই হচ্ছে অশান্তি, তাই মানসিক অশান্তির নামই হচ্ছে জাহান্নাম। তাই আসুন আমরা সত্যকে খুঁজে বাহির করে নেই, কারণ সত্যই হলো স্বর্গ বা জান্নাত। তাই আমরা যেন শয়তানের ধোকায় পড়ে না থাকি এবং একজন বিবেকবান ব্যক্তির কাছে গিয়ে আমাদের আত্মার মুক্তি ঘটাই। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।